রোগীর শরীর থেকে খারাপ আত্মাকে চিরতরে বাহির করার একটি গুরুত্বপূর্ণ টোটকা এবং গুরুত্বপূর্ণ তদবির। প্রিয় দর্শক শ্রোতা, অনেক রোগী আছে যে সমস্ত রোগীর শরীরের থেকে জিন বাহির হতে চায় না, দূর হতে চায় না, বারে বারেই ফিরে আসে। অনেক তদবির চেষ্টা সাধনা করার পরেও রোগী ভালো হয় না, তাদের জন্যই কিন্তু একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ইন আলহামদুলিল্লাহ সালাতু সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা যেখান থেকে চ্যানেল এম টিভিতে যুক্ত হচ্ছেন হবেন, সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই যদি আপনি আমাদের চ্যানেলের নতুন একজন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে অনেক খারাপ জিন, খারাপ আত্মা মানুষদের ক্ষতি করে এবং ছাড়তে চায় না। চিরতরে সেই সমস্ত জাদুকে নস্যাৎ করার জন্য খুবই পাওয়ারফুল একটি আমল। এই আমলটি করতে হলে আপনাকে কোনো জাকাত আদায় করতে হবে না, কোনো সাধনা করতে হবে না, কোনো চিল্লা দিতে হবে না। যেই নিয়ম দিয়ে দেওয়া হবে এই নিয়মটা জাস্ট যদি ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনি কাজে সাকসেস হতে পারবেন এবং এই নিয়মে পরিপূর্ণ ট্রিটমেন্ট দিতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বলে চলেন আজকের মূল ভিডিওতে। আপনারা দেখতেছেন আসিফ, আসর, জাদু আর আরোয়ে খবিসা নিকলনে কা নিয়াব ও বেমিসাল আমল। এখানে বলতেছেন যে দৃষ্টান্ত, আসর, জাদু এবং খারাপ আত্মা, এই যে যত ইয়া আছে এগুলো বাহির করা, রোগীর থেকে বাহির করে দূর করে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ আমল। খেয়াল করবেন, এখানে এই তদবিরটির অনেক গুণাগুণ বর্ণনা করা হয়েছে শুরুতে, যে এটা এমন একটি তদবির যেটা বেমেসেল, মানে যার উদাহরণ হয় না, এমন একটি হাজিরাতের আমল এটি, যেটার তালাশে দুনিয়া আর মানুষ এটার পিছনে মানে ঝুঁকে আছে, মানে এটা সকলে খুঁজতেছে এই তদবিরটি এমন পাওয়ারফুল। এই হাজিরাত এই হাজিরাতের সবথেকে বড় একটি চমক হলো যে এবং এই হাজিরাটির একটি ভালো দিক সেটি হচ্ছে হাজিরাত মানে বিগয়ের চিল্লা, মানে চিল্লা লাগে না, এমনিতেই আপনি এটা হাসিল করতে পারেন শুধু নিয়মকে ফলো করে। হাজিরাতের মধ্যে যেটা আপনাকে লাগবে সেটা হচ্ছে সরিষা লাগবে, ঠিক আছে? সরিষা লাগবে, যেটা সাদা দানা সরিষার মধ্যে এগুলো নেওয়া যাবে না, যেগুলো কালো সাইজের এগুলো নিতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা দেখেন, তারপরে বলতেছেন এই আমল হাজিরাত আহাকার কে মামলাত মে সে হ্যায়। এই হাজিরাতটা খুবই গুরুত্বপূর্ণ এবং যে নিয়ম আছে নিয়মটা ফলো করে করবেন। এবং এই আমলটা হচ্ছে লাখো রুপিয়ে মে ভি হাসিল নেই কর সকতে, মানে লক্ষ লক্ষ টাকা দিয়ে ওটা আপনি হাসিল করতে পারবেন, এমন একটি গুরুত্বপূর্ণ হাজিরাত। তারপর বলতেছে এই হাজিরাত যা অনেক ফায়দা আপনি উঠাতে পারবেন, অনেক লাভ করতে পারবেন। এটা এমন একটি গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল হাজিরাতের আমল। বিশ্বাসতার সহিত এই হাজিরাতটা যদি আপনারা করতে পারবেন এবং প্রত্যেকটা আল্লাহ তাআলার মাখলুকের আপনারা ফায়দা পৌঁছাতে পারবেন এই হাজিরাতের মাধ্যমে, যদি আপনারা নিয়ম মেনে আমলটি করতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই জন্যে বলছি হাজিরাতের আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, পরিপূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং বুঝবেন। তারপরে আমল বড় হলেও কিন্তু গুরুত্ব সহকারে আপনাকে দেখতে হবে যদি আমলটি করতে চান। নিয়ম হচ্ছে আপনাকে যে কাজটি যে মানে এই তদবিরটি যে নিয়মে করতে হবে, উপরে যে আরবি ইবারতটি দেখতেছেন এটি আপনাকে লিখতে হবে, সাদা কাগজের মধ্যে লিখতে হবে। লেখার নিয়ম হলো এটি খুব মানে পাতার চতুর্পাশ থেকে গোল করে লিখবেন এবং মাঝখানে ফাঁকা রাখবেন, ঠিক আছে? এটা হলো লেখার নিয়ম। তারপরে আপনাকে যেটা করতে হবে, এরপরে আপনাকে সরিষা জর্দ রঙ কি মানে হলুদ রঙের যে সমস্ত সরিষা হয় এই সমস্ত সরিষা আপনি নেবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে দোসরে রং কা কোই দানা হো, অন্য অন্য রঙের যদি হয় সাদা বা কালো এদের যদি রং হয় ওইগুলো মানে বাদ দিয়ে এগুলো মানে হলুদ রঙেরগুলো শুধু নেবে। তারপরে সরিষার দানাগুলো নিয়ে উল্লেখিত ইবারতগুলি পনেরো বার পরে পনেরো বার পাঠ করে আপনাকে কি করতে হবে, ফু দিতে হবে, ঠিক আছে? তারপরে রোগীর মাথার উপর দুটা তিনটা করে দানা আপনি কি করবেন, রোগীর মাথার উপর নিক্ষেপ করবেন, ঠিক আছে? তো যখন নিক্ষেপ করবেন তখন কিন্তু রোগী কাঁপাকাঁপি শুরু করবে। হুম, এইভাবে আপনি যখন এই অবস্থা দেখবেন তো তখন আপনাকে রোগীর যে কপাল আছে, মানে কাঁপাকাঁপি শুরু করে যেমন জিন হাজির হয়ে যায়, এরকম যদি হাজির হয়ে গেল আপনি রোগীর কপালের চুলের ভিতরে একটা গিঁঠও দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বলবে যে তোর নাম কি। যদি বলে যে আমি অমুক এই জন্য ধরছি, বিস্তারিত বলে আলহামদুলিল্লাহ। তো এইভাবে না করলে আপনি দ্বিতীয়বার আবার করবেন, হ্যাঁ ঠিক আছে। আবার দ্বিতীয়বার যদি না হয় আপনি তৃতীয়বার আবার এভাবে আমল করবেন। করার পরে সরিষার ডানাগুলো তার মাথার উপর নিক্ষেপ করবেন এবং সে কিন্তু কাঁপাকাঁপি শুরু করবে এবং শরীরের ভিতরে কম্পন সৃষ্টি হবে, যদি অরিজিনালি সে জিনের রোগী হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, এভাবে একের পর এক তিনবার আপনারা বলবেন। বলার পরে যখন তার উপর হাজির হয়ে যাবে, সে কিন্তু হাজির হয়ে যাবে, তখন তার সাথে সব বিষয়ে কথাবার্তা তার সাথে বলে নেবেন, ঠিক আছে। এই হলো নিয়ম। তারপর আসতেছে কিছু পানির উপরে, পানির মধ্যে আপনি উল্লেখিত যে আবারতগুলো আছে আবারতগুলো পড়ে পানির মধ্যে দম দিয়ে নেবেন। হুম, দম দেওয়ার পরে রোগী যদি কথা নাই বলে মুখের উপরে ঝাপটা দিবেন এই পানির, দেখবেন সে ভয়ানকভাবে ভয় পাবে এবং সব কিছু বলে দিবে যে আমি অমুকে জাদু করেছি এই সিস্টেমে, অথবা আমি অমুক জিন্নাত এই সিস্টেমে ধরেছি বা এই সিস্টেমে জাদুমন্ত্র করা আছে, টোটালি বিস্তারিতভাবে বলে দিবে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলি ভালো লাগলে আমাদের জালালী এম টিভির সাথে থাকেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।